অযোগ্য তৃণমূলের বিধায়ক, কেউ বলছেন না, তিনি নিজেই বলছেন। অনেকেই প্রশংসা করছেন যে তৃণমূল বিধায়ক আসল সত্যটা বলে ফেলেছেন। কি বলেছেন তৃণমূলের বিধায়ক? 1.5 লক্ষ টাকা বেতন পাই, আমার কি যোগ্যতা আছে? তৃণমূল বিধায়কের এই মন্তব্যে জল্পনা একেবারে তুঙ্গে। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট, নিজের যোগ্যতা নিয়ে প্রশ্ন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। মাঝে মধ্যেই বিতর্কিত মন্তব্য করেই থাকেন তিনি। এবার নিজের বেতনের কথা বলতে গিয়ে অসিত মজুমদার বলেছেন, তৃণমূলের বিধায়ক, আমার কি যোগ্যতা আছে? 1.5 লক্ষ টাকা বেতন পাই। একই সঙ্গে তিনি জানিয়েছেন বিধায়ক হিসাবে তিনি আরও কি কি সুযোগ সুবিধা পান, এবং তা নিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে চরম একটা জল্পনার সৃষ্টি হয়েছে। পাল্টা বিজেপির পক্ষ থেকে সমালোচনা করা হচ্ছে, বলা হচ্ছে যখন অযোগ্য তখন দ্রুত পদত্যাগ করা উচিত। বন্ধুগণ, চুঁচুড়ার বিধায়ক যে বক্তব্যটি রেখেছেন সেই বক্তব্যের আকার ইঙ্গিত কি সেই বিষয়ে আমাদের কোনো জানা নেই। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে একজন বিধায়ক 1.5 লক্ষ টাকা বেতন পায় এবং 5 লক্ষ টাকা বছরে পায় প্লেনে ঘোরার জন্য, সঙ্গে মেডিকেল বিল পাই আনলিমিটেড, এবং এই সকল সুযোগ সুবিধাগুলি বলার পরেই তিনি প্রশ্ন করেছেন আমার কি যোগ্যতা আছে। আসলে তিনি বলতে চেয়েছেন সব কিছু দিদির দয়ায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হয়তো তার মন্তব্যের এই ইঙ্গিতটাই রয়েছে। তিনি বলেছেন যে তিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ হয়েছেন এবং অবশ্যই তিনি খুশি, কিন্তু তিনি যে বক্তব্য রেখেছেন এই বক্তব্য যে বাঁকা পথে বিরোধীদের সমালোচনার মুখে পড়বেন সেটা তিনি বুঝতে পারেননি। বিরোধীদের দাবি দিদির দয়ায় তিনি বেঁচে আছেন এবং তিনি পরিষ্কার জানাচ্ছেন তিনি অযোগ্য, তাহলে তার পদত্যাগ করা উচিত। আপনারা দেখেছেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই ইতিমধ্যেই কিন্তু রাজ্য রাজনীতির পারদ চড়তে শুরু করে দিয়েছে। ভুয়ো ভোটার লিস্ট খোঁজা থেকে শুরু করে আরজিকর মামলা থেকে শুরু করে দুর্নীতির মামলা থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে রাজ্য রাজনীতি সরগরম হচ্ছে।
ঠিক এই পরিপ্রেক্ষিতে তৃণমূলের বিধায়ক অসিত মজুমদার যা বলেছেন, তাতে কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আবার শিক্ষক সমাজ থেকে শুরু করে বিভিন্ন চুক্তিভিত্তিক দপ্তর রয়েছে, তাদের বক্তব্য যে যারা যোগ্য, যারা সমাজের আরও ভালো কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে ফাঁকি দিচ্ছে সরকার এবং বিধায়কদের, মন্ত্রীদের বেতন ক্রমেই বেড়েই চলেছে। এই ধরনের কিন্তু অভিযোগ থাকছে চুক্তিভিত্তিক সেক্টরের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.